গাড়ি এমনি খাওয়া এই সাইডে হ্যালো। ভাগ্য বলে এখন কেউ যায় নাই বাসে, দেখছো?
জনাব আনামা মনিরুজ্জামান নাঈম।
দেখ মনে করো টাটা ভূমি নিয়েও যদি কিছু না হয় আমাকে
আজকের সভায় প্রধান অতিথির আসন গ্রহণ করবেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি পটুয়াখালী জেলা শাখার সংগ্রামী সভাপতি, পটুয়াখালী জেলা বিএনপির
আমাকে নামাই দিয়ে
হ্যাঁ, একবার সামনে। হ্যাঁ না না হ্যাঁ না না, ওই বেকারির সামনে,
এই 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 আমরা নামবো। আরে নামবো আমরা, এই নে
বেকারির সামনে।
পটুয়াখালী
ওই গাড়িটা আগে যাবি, ওই গাড়িটা মহিলা দুজন দিয়া দিন, বুঝছো?
আমাকে নামাই দেন ভাই। কাজ হয় না, কাজ সমস্যা আছে বটে।
এই টলির এই যে জঙ্গলটা এটা তো হিসাব করো দরকার ওই নিয়ে গাড়ি থামাইলে ভেজাল আছে।
আয় আয় আয়,
আজকের সভায় প্রধান বক্তা হিসেবে উপস্থিত থাকবেন পটুয়াখালী জেলা বিএনপির বিপ্লবী সাধারণ সম্পাদক, পটুয়াখালী জেলা আইনজীবী সমিতির আইনজীবীদের আইকন,
এরা কই? আয়।
পটুয়াখালী জেলা দর্শনের বারবার নিয়োগপ্রাপ্ত পাবলিক প্রসিকিউটর, যিনি পটুয়াখালীর বিভিন্ন অঞ্চলের বিএনপি পরিবারের আইনজীবী হিসাবে খ্যাত, যিনি ছাত্র নেতা থেকে শুরু করে হাঁটি হাঁটি পা পা করে উনিশশো উনআশি সাল থেকে আজ পর্যন্ত বিএনপি হাল ধরে আছেন, সেই বিপ্লবী নেতা, আমাদের প্রাণ প্রিয় নেতা জনাব অ্যাডভোকেট মুজিবুর রহমান টোটন ভাই। আজকের সভায় বিশেষ অতিথি হিসাবে বক্তব্য রাখবেন পটুয়াখালী জেলা বিএনপির সদ্য সাবেক সদস্য, পটুয়াখালী জেলা বিএনপির কারিশমেটিক নেতা, পটুয়াখালী পৌরসভায় বারবার নির্বাচিত মেয়র, আমাদের প্রাণপ্রিয় নেতা জনাব মোস্তাক আহমেদ পিনু ভাই। আজকের সভায় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন পটুয়াখালী সদর উপজেলা বিএনপির সংগ্রামী সভাপতি, প্রবীণ রাজনীতিবিদ, বারবার নির্বাচিত পটুয়াখালী সদর উপজেলা বিএনপির সভাপতি জনাব কাজী মাহবুব আলম মাহবুব। আর অল্প কিছুক্ষণের মধ্যেই আজকের সভার প্রধান অতিথি আমাদের মঞ্চের দিকে আসছেন।
এ আব্দুল, এদিকে
আমরা করতালির মাধ্যমে তাকে অভিনন্দন জানাই।
এদিকে আয় তুই। এটা করছিলি কেমন ওবিল? কেমন করছিস?
কুটিদার আগমন, স্বাগতম।
ধর এইটা ধর।
স্বাগতম, শুভেচ্ছার স্বাগতম।
হুম হুম, স্যার স্যার।
কুটিদার ভয় নাই।
প্রিয় এলাকাবাসী, ইতিমধ্যে আমাদের মাঝে আরো অনেক নেতৃবৃন্দ এসেছেন। তার মধ্যে অন্যতম আলহাজ মোহাম্মদ কামাল হোসেন সভাপতি পটুয়াখালী পৌর বিএনপি, অ্যাডভোকেট হুমায়ুন কবির সাধারণ সম্পাদক পটুয়াখালী পৌর বিএনপি, জনাব শহীদুল ইসলাম শাহীন প্রচার সম্পাদক পটুয়াখালী পৌর বিএনপি, জনাব শিপন খান ক্রীড়া সাংস্কৃতিক সম্পাদক পটুয়াখালী পৌর বিএনপি, জনাব দীপু দাস সমাজ কল্যাণ সম্পাদক পটুয়াখালী পৌর বিএনপি। একটা একটা বলি। এরপরে আরো নেতৃবৃন্দ উপস্থিত হয়েছেন জনাব কামরুল তালুকদার সাধারণ সম্পাদক দুই নং পৌর বিএনপি, জনাব নিজাম সাহেব সাত নং ওয়ার্ড বিএনপি সাধারণ সম্পাদক। প্রিয় সুধী, আমাদের মধ্যে আরো যারা উপস্থিত হয়েছেন তাদের মধ্যে অন্যতম পটুয়াখালী জেলার ছাত্র দলের আইকন, আমাদের সকলের স্নেহভাজন, যার যথেষ্ট অগ্রণী ভূমিকা স্বৈরাচার বিরোধী আন্দোলনে যিনি পটুয়াখালী জেলার নেতৃত্ব প্রদান করেছেন, আমাদের স্নেহের ছোট ভাই পটুয়াখালী জেলার আহ্বায়ক এবং ছাত্র দলের আহ্বায়ক জনাব মেহেদী হাসান শামীম, জনাব মেহেদী হাসান শামীম। আরো উপস্থিত হয়েছেন পটুয়াখালী জেলার সাবেক আহ্বায়ক পটুয়াখালী সরকারি কলেজ জনাব মোহাম্মদ বিল্লাল হোসেন ও যুগ্ম আহ্বায়ক জেলা ছাত্রদল। এরপরে আরো যারা উপস্থিত হয়েছেন মোহাম্মদ আমিনুল ইসলাম আহ্বায়ক পৌর ছাত্রদল ও যুগ্ম আহ্বায়ক জেলা ছাত্রদল। আর উপস্থিত হয়েছেন হারুনা রশিদ যুগ্ম আহ্বায়ক জেলা ছাত্রদল ও জেলা ছাত্রদলের নেতৃবৃন্দ।
সংগ্রামী সাথী বন্ধুগণ, আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি নেতা কমলাপুর ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান জনাব মনির রহমান মৃধা। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন পটুয়াখালী সদর উপজেলা বিএনপির সংগ্রামী দপ্তর সম্পাদক জনাব আনিসুর রহমান দেলোয়ার। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন পটুয়াখালী সদর উপজেলা বিএনপির স্বেচ্ছাসেবক বিষয়ক সম্পাদক জনাব শহীদুল ইসলাম ঢালি। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন পটুয়াখালী সদর উপজেলা বিএনপির সম্মানিত কোষাধ্যক্ষ জনাব হাবিবুর রহমান জলিল। সংগ্রামী সাথী বন্ধুগণ, আমাদের আমাদের মধ্যে ইতিমধ্যে উপস্থিত হয়েছেন পটুয়াখালী জেলা শ্রমিক দলের সংগ্রামী আহ্বায়ক জনাব জাহিদুর রহমান বাবু এবং মনির মনির হোসেনের নেতৃত্বে, সাধারণ সম্পাদক মনির হোসেনের নেতৃত্বে একটি বিশাল মিছিল আমাদের মাঝে উপস্থিত হয়েছে। আমরা করতালির মাধ্যমে স্বাগত জানাই, আমরা স্বাগত জানাই।
আমরা সকলে করতালির মাধ্যমে অভিনন্দন জানাই, সবাই করতালির মাধ্যমে অভিনন্দন জানাই।
বাবু ভাইয়ের আগমন, শুভেচ্ছার স্বাগতম।
শুভেচ্ছা স্বাগতম।
বাবু ভাইয়ের আগমন, মনির ভাইয়ের আগমন, শুভেচ্ছার স্বাগতম, শুভেচ্ছার স্বাগতম। মনির ভাইয়ের আগমন আউলিয়াপুরের পক্ষ থেকে।
আউলিয়াপুর ইউনিয়ন বিএনপির এক নাঙলের খোকন বাবু শিকদারের নেতৃত্বে একটি বিশাল মিছিল আমাদের মাঝে উপস্থিত হয়েছে। আউলিয়াপুর ইউনিয়ন বিএনপির এক নাঙলের খোকন শিকদার এবং বাবুরের নেতৃত্বে একটি বিশাল মিছিল আমাদের মধ্যে উপস্থিত হয়েছে।
আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন পৌর স্বেচ্ছাসেবক দলের জয়েন্ট সেক্রেটারি নাসির উদ্দিন।
আমরা করতালির মাধ্যমে স্বাগত জানাই। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমাদের মাঝে।